দেখো বাড়ি থেকে ইট খুলে পড়ে গেল, সব বাড়ি থেকে ইট খুলে পড়ে গেল। দেখো বাড়ি থেকে ইট খুলে পড়েছে, বাড়ি ঘর ঘর পড়ে যাচ্ছে, ঘর পড়ে যাচ্ছে, ঘর পড়ে যাচ্ছে, ঘর ভেঙে পড়ে যাচ্ছে, ঘর ভেঙে পড়ে গেল। বিশাল বড় বাড়ি, বাড়ি ভেঙে পড়ে গেল। দেখো বিশাল বড় বাড়ি। আরে ভাই, আরে তো দেখো বন্ধু কত বড় চাপ যাচ্ছে, দেখো দেখো কত বড় চাপ লে, দেখো কত বড় চাপ যাচ্ছে। অসময়ে অসময়ে দেখো অসময়ে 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 কত বড় ভাঙন, নদী ভাঙন একদম আমার বাড়ির সামনে মুলিরামটোলায় ভাঙন হচ্ছে।
পাঁচ দশ দু হাজার পঁচিশ রবিবারের সকাল থেকে ভয়ঙ্কর ভাঙন শুরু হয়েছে মুলিরাম টোলায়। ভাঙনটা হয়েছে ঠিক আমার বাড়ির সামনেই, আর ভয়ঙ্কর ভাঙন হয়েছে। আজকের ভাঙনের কিন্তু কোনো রকম কল্পনা করা যায় না। এইরকম অসময়ে এইরকম ভাঙন হবে কিন্তু গ্রামবাসী ভাবতেও পারেনি।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে হঠাৎ অসময় কিন্তু সকালবেলা মুলিরামটোলায় ভাঙন শুরু হয়ে গেছে, আর ভয়ঙ্কর ভাঙন হচ্ছে। আর দেখো বাড়িটা বিশাল বড় বাড়িটা, যেটা আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম, সেই বাড়িটা আশা করি আজকে নদীতে তলিয়ে যাবে। দেখো কি ভয়ঙ্কর ভাঙন হচ্ছে। আর আমি এখান দাঁড়িয়ে যেখানেও ভয়ঙ্কর ভাঙন হচ্ছে, আর খুবই ভাঙন হচ্ছে। আর ভাঙনটা হচ্ছে একদম দেখতে পাচ্ছ আমাদের গ্রাম, মানে আমার বাড়ি একদম সামনেই ভাঙনটা হচ্ছে, আর ভয়ঙ্কর ভাঙন। দেখো কতটি ভাঙন হলো কিছুক্ষণের মধ্যে মধ্যে, আর এখনো ভাঙন হয়েই যাচ্ছে, ভাঙন কিন্তু থামেনি। আর আসল বাড়িটা দেখো, বাড়িটা এত বড়, বিশাল বড় একটা বাড়ি। কালকে ভিডিওটা দিলাম তোমাদের, আর সেই বাড়িটা আজকে একদম তলিয়ে যাচ্ছে নদীতে। আর সত্যি ভয়ঙ্কর ভাঙন হচ্ছে। আর কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাঙন হলো আমি তোমাদের পিছনের ক্যামেরাটা করে একবার দেখাচ্ছি। মুলিরামটোলায় অসময় ভাঙন শুরু হয়ে গেছে বন্ধুরা, আর ভয়ঙ্কর ভাঙন দেখতে পাচ্ছ। দেখো কত বড় চাপ যাচ্ছে, দেখো চাপটা দেখো।
বহুত बड़का चाप लिए नाम छै।
এই ওই এখন বিরাট চাপ নিয়ে নামলো তো, এখন বাথরুম শুদ্ধা যাবে দিঘা। এই বাঁশটি চলালো,
বাথরুম বসালো, বাথরুম বসালো,
দেখো কি ভয়ঙ্কর ভাঙন হয়েছে। এই ভাঙনে কিন্তু মানুষের ভিটে মাটি, একদম মানুষের ভিটে মাটি পড়ছে, দেখতে পাচ্ছ। আশা করি মানুষের ঘর পড়ে যাচ্ছে, মানুষের ভিটে মাটি পড়ে যাচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে নদীতে, সব তলিয়ে যাচ্ছে। আর ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেল কিন্তু আবার মুলিরাম টোলায়। এইরকম ভাঙন কিন্তু এইরকম সময়ে হবে কেউ ভাবতে পারেনি। নদীতে প্রায় জল কমে গেছিলো, তবুও এত ভাঙন হচ্ছে, কি ব্যাপার আমরা বুঝে উঠতে পারছি না। আর সত্যি খুব ভাঙন হচ্ছে। আর দেখতে পাচ্ছ একদম তলিয়ে গেল বাথরুমটা, তলিয়ে গেল, সম্পূর্ণ বাথরুমটা তলিয়ে গেল একদম। দেখতে পাচ্ছ কত জল আছে, সম্পূর্ণ নদীর পেটে চলে গেল বাথরুমটা। আর ভয়ঙ্কর ভাঙন শুরু হয়েছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি সব বিশাল বড় চাপ, একদম কত বড় চাপ। দেখো ফুলের গাছটা, ফুলের গাছটা নিয়ে বসছে, এত ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে আবার মুলিরামটোলায়। আর আমরা ভাবতেও পারিনি, আর অসময় অসময় এত ভাঙন হচ্ছে। দেখো গাছটা
আজকে একেবারে অসময়ে মুলিরাম টোলায় শুরু হয়েছে ভয়ঙ্কর গঙ্গা নদীর ভাঙন। রাত থেকে নদীর স্রোত বেড়েই চলেছিল। সকাল হতেই দেখা গেল নদীর ধার ভেঙে পড়ছে। একের পর এক জমি, বাড়ি, ভিটে মাটি গিলে নিচ্ছে নদী। গ্রামের মানুষের চোখের সামনে নদী গিলে নিচ্ছে তাদের জীবনের পরিশ্রমে গড়ে ওঠা ঘর বাড়ি। কেউ কান্নায় ভেঙে পড়ছে, কেউ দৌড়ে যাচ্ছে, বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু গঙ্গার এই তীব্র স্রোতের সামনে কারো কিছুই করার নেই। এই ভাঙনে অনেকগুলো কাঁচা পাকা বাড়ি, ফলের গাছ, এমনকি মানুষের স্মৃতি মিশে থাকা উঠোন পর্যন্ত নদীর তলায় চলে গেল। গ্রামবাসীরা আতঙ্কে দিন কাটাচ্ছে আর গ্রামবাসীরা ভাবছে এবার কি হবে, এবার কি সত্যি আমাদের গ্রামও শেষ হয়ে যাবে? এত ভয়ঙ্কর ভাঙন শুরু হয়েছে মুলিরাম টোলা গ্রামে। প্রতিদিন নদীর পাড় থেকে ভেসে আসছে মাটি, বাঁশ, বাঁশের গুঁড়ি আর মানুষের কান্নার শব্দ। গঙ্গার ভয়ঙ্কর ভাঙনে গ্রামের চেহারা একেবারেই বদলে গেছে। এক সময় যেখান দিয়ে লোকজন চলাচল করত, আজ সেখানে শুধু স্রোতের শব্দ শোনা যাচ্ছে। প্রকৃতির এই নির্মম রূপ দেখে গ্রামবাসীরা অবাক। কেউ ভাবতেই পারেনি এমন এক সময়, এমন এইরকম দিনে নদী ভাঙন শুরু হবে। কারণ অনেকটাই জল নদীর কিনারা থেকে নেমে গেছিলো আর অনেকটাই পরিমাণ নদীর জল কমে গেছিলো। গঙ্গার রুদ্ররূপ আজ পুরো গ্রামকে কাঁপিয়ে তুলেছে। আর এইদিকে দেখো দেখো কতটি জায়গা ফেটে আছে। আর আমি এখানে কিন্তু দাঁড়িয়েছিলাম, আরও অনেকজন দাঁড়িয়েছিল, আমাদের গ্রামের মানুষজন কিন্তু দাঁড়িয়েছিল। এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ এখন ফেটে গেল। আর ফাটার সাথে সাথেই কিন্তু কত তাড়াতাড়ি নদীতে বসছে দেখো, কত তীব্র ভাঙন হচ্ছে, কত স্পিডে ভাঙনটা হচ্ছে দেখো। এক্ষুনি ভাঙলো, ভাঙাটা প্রায় দশ পনেরো সেকেন্ড হবে, আর তার সাথে সাথেই কিন্তু বসে যাচ্ছে নদীতে, দেখছো। আর দেখো চাপটা আস্তে আস্তে নদীর পেটে চলে যাচ্ছে, আর আস্তে আস্তে এইভাবে বড় বড় চাপ, বিশাল বড় বড় চাপ নদীতে তলিয়ে যাচ্ছে, আর অনেকটি জায়গা নিয়ে কিন্তু বসছে। তোমরা আশা করি ভিডিওটাতে দেখতে পাচ্ছ। আর দেখো এই দিকটাতে চাপটা সম্পূর্ণ বসেইনি, আর এই দিকে আর একটা চাপ ফেটে গেল, আর ফেটে কিন্তু বসে হয়ে গেল। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি ফাটলটা ধরছে আর কত তাড়াতাড়ি নদীতে চলে যাচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু ভাঙন হচ্ছে আজকে। এইরকম ভাঙন কিন্তু এর আগে হয়নি। দেখো এই চাপটাও বসে যাচ্ছে আস্তে আস্তে, আর এই চাপটা না বসার আগে আগেই কিন্তু পাশে ওই চাপটা ফেটে কিন্তু ওই চাপটা বসে গেল, আর চারিদিকটাই ভাঙনটা হচ্ছে। আর অনেকটি জায়গা নিয়ে কিন্তু আজকে ভাঙনটা শুরু হয়েছে, আর অনেকক্ষণ থেকে ভাঙন হচ্ছে, আর এখনও ভাঙন হয়ে যাচ্ছে। ভাঙন কিন্তু আজকে থামছে না। আর যে নদীর জলটা কিন্তু হালকা পরিমাণ আজকে বেড়েছে। আর তোমাদের দেখাচ্ছে এই বাড়ি, এই এত বড় বাড়ি, এই বাড়িটার সামনেই কিন্তু ভাঙনটা হচ্ছে। এই বাড়িটাও নদীতে তলিয়ে যাবে। আর দেখো ওইদিকে দেখো মানুষজন, দেখো কত বড় চাপ ফেটেছে। ওরে বাবারে, এইরকম এইরকম এত বড় এতটি জায়গা নিয়ে মানে আমি দেখিনি, এর আগে দেখিনি এত ভাঙনের ভিডিও আমি তোমাদের দেখেছি। দেখো কতটি জায়গা নিয়ে একদম মানুষজন দাঁড়িয়ে, ওই কোণা থেকে শুরু করে একদম এখান পর্যন্ত। আর কত তাড়াতাড়ি, আমি একটু ভিডিওটা তোমাদের মানে থামাইনি। দেখো কত তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ফাটলটা ধরলো আর খুব তাড়াতাড়ি কিন্তু নদীর মানে তলায় তলিয়ে যাচ্ছে।
আমি একটুও ভিডিওটা কিন্তু থামাইনি, দেখো একদম তোমাদের সামনে কিন্তু ক্যামেরা ধরে রেখেছি। আর কত তাড়াতাড়ি, কত কম সময়ে এতটি বড় চাপ ফেটে নদীতে বসে যাচ্ছে। আর কতটি জায়গা, কতটি মাটি দেখতে পাচ্ছ আশা করি তোমরা ভিডিওতে। আমি একটুও কিন্তু ভিডিওটা থামাইনি। আর দেখো এইভাবেই কিন্তু ভাঙন শুরু হয়েছে আজকে এই গ্রামে, মানে মুলিরাম টোলা গ্রামে। আর মানুষজন যে যা পারছে কিন্তু সরাবার চেষ্টা করছে। আর সত্যি বন্ধুরা, এই ভাঙন দেখে গ্রামবাসীর চোখে জল, আমাদেরও চোখে জল, কারণ আমাদের বাড়ির সামনে কিন্তু ভাঙনটা হচ্ছে। আর এত ভয়ঙ্কর ভাঙন হবে এইরকম সময়ে আমরাও কোনোদিন ভাবতে পারিনি, আমাদের গ্রামের মানুষজনও কখনো ভাবেনি কি এইরকম ভাঙন হবে, কারণ অনেকটাই জল কমে গিয়েছিল নদী থেকে।
আর দেখো এত বড় চাপটা আস্তে আস্তে কিন্তু নদীর তলায় তলিয়ে গেল, আর কিছুটা পরিমাণে রয়েছে, ওইটিও কিন্তু কিছুক্ষণের মধ্যে মধ্যে তলিয়ে যাবে। এইরকম ভাঙন হচ্ছে, কি বলবো। আর দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম, আরে বাপরে এই ট্যাঙ্কিটা পড়ে গেল, কি ভয়ঙ্কর ভাঙন, একটুকুর জন্য আমিও চলে যেতাম। আর দেখো বাড়িটা, দেখো বাড়িটা থেকে একদম নদী দূরত্ব খুবই কম, মাত্র এক দু দেখো। আর দেখো বাড়িটার কোনাটা ফেটে গেছে, কোনাটা ফেটে গেছে, আর ওই সামনের সামনের জায়গাটা চলে যাচ্ছে, একদম চারিদিকে ভাঙন ধরে নিয়েছে। একদম বিশাল বড় বাড়িটার একদম বাড়ির ভেতরে আমি বর্তমানে রয়েছি। আর বাড়িটার একদম সামনে ভাঙছে, মাটি পড়ছে, দেখতে পাচ্ছ একদম মাটি ভিটে মাটি পড়ছে মানুষজনের, ভয়ঙ্কর ভাঙন। আর এখান থেকে শুরু করে দেখো ওইদিকে ওইদিকে দেখো একদম বিশাল বড় চাপ পড়ছে এটাও। আর একদম বাড়িটাতে আমি বাড়িটাতে রয়েছি এখন বর্তমানে। আর এই বাড়িটার ভিডিও কালকে আমি তোমাদের দেখিয়েছি, আশা করি যারা দেখোনি কিন্তু যেয়ে দেখতে পারো। এই বাড়িটা কিন্তু কালকে ভাঙছিল, কিন্তু ভেঙে কিন্তু এখনও ইটগুলো নিয়ে যেতে পারিনি, ইটগুলো বাড়ির ভিতরেই রয়েছে। আর এই বাড়িটা আশা করি নদীতে তলিয়ে যাবে।
তো দেখো বন্ধু কত বড় চাপ যাচ্ছে, দেখো দেখো কত বড় চাপ লে, দেখো কত বড় চাপ যাচ্ছে। অসময়ে অসময়ে
ঘর খালি করে নেবে, এবার ঘর খালি।
দেখো অসময়ে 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 কত বড় ভাঙন, নদীর ভাঙন একদম আমার বাড়ির সামনে মুলিরামটোলায় ভাঙন হচ্ছে, ভয়ঙ্কর ভাঙন। দেখো দেখো ভয়ঙ্কর ভাঙন।
আর দেখো একদম বাড়ির বাড়ির কিনারা সেটে গেল নদী। বাড়ি দেখো আর সামনে যতটি মাটি ছিল সবটি কিন্তু ভিটে মাটিটি চলে গেল নদীর পেটে। আর একদম একদম বাড়ির কিনারা সেটে গেছে গঙ্গা নদী। এবার দেখো এবার বাড়ির পালা, এবার বড় বাড়িটার পালা। দেখো বাড়িটা কত বড়, বিশাল বড় বাড়ি, এই বাড়িটার পালা এবার, এবার বাড়িটাও চলে যাবে নদীতে। আর দেখো এখানে আমি দাঁড়িয়েছিলাম, এই জায়গাটাও ফেটে গেল, আর ফেটে আস্তে আস্তে বসে যাচ্ছে নদীতে। আর খুব তাড়াতাড়ি ফাটল ধরছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু নদীতে বসে যাচ্ছে। এত মাটি সব চলে যাচ্ছে নদীতে, সব চলে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে, সব মিশে যাচ্ছে নদীতে, সব নদীর পেটে, সব নদী গিলে নিচ্ছে।
দেখো আজকে আজকে নদীর রুদ্র রূপ দেখো, কি ভয়ঙ্কর স্রোত, ঘুরছে এখানে, আর যার জন্য কি ভয়ঙ্কর ভাঙন হয়েই যাচ্ছে। আর কি ভয়ঙ্কর ভাঙন হচ্ছে, সব থেকে দুঃখের ব্যাপার। দেখো বাড়িটা দেখো কত বড়, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত বড় বাড়িটা। আর দেখতে পাচ্ছ মানে বাড়িটার পাশে গঙ্গা নদীর কিনারা, আর একদম যেখানে সেখানে কিন্তু চাপ পড়েই যাচ্ছে। দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর দেখো কতটি এখান থেকে নিয়ে এখানে এখান থেকে নিয়ে শুরু করে, আর দেখো একদম ওই ওই কোনা পর্যন্ত ওই লেবুর গাছ আছে, লেবুর গাছ পর্যন্ত ওই মাথাতেও ভাঙন হচ্ছে, চারোদিকটাই ভাঙছে আর ভয়ঙ্কর ভাঙন হচ্ছে। দেখছো একদম অসময়ে ভাঙন বন্ধুরা, কি বলবো একদম। আমরা ভেবেছিলাম কি যে একদম জল কমে গেল আর ভাঙন হবে না, কিন্তু না ওইরকম না, একদম ভাঙন হয়ে যাচ্ছে। আর ভাঙন কিন্তু থামছে না আজকে। আর, আর দেখো কি ভয়ঙ্কর ভাঙন হয়ে যাচ্ছে। দেখো দেখো ঘরটা যাচ্ছে, ঘরটা যাচ্ছে, ঘর যাচ্ছে, ঘর যাচ্ছে। দেখো গাছ গাছ গাছও পড়ে গেল। দেখো কি বিশাল ভাঙন হচ্ছে মুলিরাম টোলায়। মুলিরাম টোলা শেষ এবার। আরে দেখো বাড়ি থেকে ইট খুলে পড়েছে, বাড়ি থেকে ইট খুলে পড়েছে। দেখো বাড়ি থেকে ইট খুলে পড়ে গেল, সব বাড়ি থেকে ইট খুলে পড়ে গেল। দেখো বাড়ি থেকে ইট খুলে পড়েছে, বাড়ি ঘর ঘর পড়ে যাচ্ছে, ঘর পড়ে যাচ্ছে, ঘর পড়ে যাচ্ছে, ঘর ভেঙে পড়ে যাচ্ছে, ঘর ভেঙে পড়ে গেল। বিশাল বড় বাড়ি, বাড়ি ভেঙে পড়ে গেল। দেখো বিশাল বড় বাড়ি, অর্ধেকটা বাড়ি, অর্ধেকটা বাড়ি ভেঙে পড়ে গেল। দেখো ছাদটা, ছাদটা ভেঙে রয়ে গেছে। একদম বিশাল বড় বাড়ি একটা, অর্ধেকটা ছাদ ভেঙে ঝুলে গেল, অর্ধেকটা ছাদ ভেঙে ঝুলে।
সত্যি বন্ধুরা, আজকে ভয়ঙ্কর ভাঙন হলো মুলিরাম টোলায়। আর সকাল সাতটা থেকে ভাঙনটা শুরু হয়েছে আর সকাল দশটা পর্যন্ত ভাঙনটা হলো। আর বেশ জায়গায় কিন্তু আজকে নদীর পেটে চলে গেল, অনেকটি জায়গা কিন্তু চলে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইরকম গ্রামের ভিডিও দেখার জন্য আর নদীর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে।